নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। Sima Bengali lifestyle vlog-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাইকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল সকাল মানে ব্লগটি শুরু করে দিলাম। কাল রাতে হঠাৎ ভাইয়ের ফোন এসছে যে বাড়িতে যাওয়ার জন্য, তার জন্য রাতে সব কিছু রেডি করে রেখেছি। আর সকালে ঘুম থেকে উঠে সংসারে যাবতীয় টুকটাক কাজকর্ম করে নিচ্ছি। বাসি কাজকর্ম করে তারপর একটু চা টিফিন খেয়ে ফ্রেশ হয়ে আবার রওনা দেব। এখন বাজে প্রায় 6টার মতো, আর 7টা বাজতে বাজতে গাড়ি চলে আসবে। যেহেতু রাত্রেবেলা গাড়িকে কল দেওয়া হয়েছে, তার জন্য সকাল সকাল গাড়ি চলে আসবে। খুব তাড়াতাড়ি মানে তাড়াহুড়োর মধ্যে সব কিছু করে নিচ্ছি। আর সকালে একটু লিকার চা আর রুটি করে নিয়েছি, যেহেতু অনেকটা দূরের রাস্তা আর অত সকাল সকাল বারটা খেয়ে যাওয়া সম্ভব নয়, তার জন্য একটু চা আর রুটি খেয়ে নেব। খেয়ে ছেলে মেয়েদেরকেও খাইয়ে দিয়েছি, আমিও খাইয়ে নিয়েছি। সকলে খেয়ে দিয়ে রওনা হয়ে যাচ্ছে। সকলে প্রায় রেডি হয়ে গেছে, সবাই গাড়িতে চলে গেছে। আর আমি মানে সমস্ত কাজকর্ম সেরে রেডি হতে একটু সময় লাগে, তার জন্য আমিও রেডি হয়ে গেলাম। অনেকটা দূরের রাস্তা, তার জন্য সমস্ত কিছু নিয়ে নিয়েছি, জল টল সমস্ত কিছু। আর সকাল সকাল একটু ঠান্ডা লাগছে, তার জন্য একটু সোয়েটার পরে নিলাম। আর আগের দিন রাত্রিবেলা প্রচণ্ড জ্বর এসছে, ছেলেরও শরীরটা বেশি একটা ভালো না, আমারও শরীরটা ভালো না, তারপরে অসুস্থতার মধ্যে যেতে হচ্ছে, না গেলেও না হয়, তাই উঠে গেলাম গাড়িতে। আর রাস্তায় নেমে বরমশাই একটু, যেহেতু শ্বশুরবাড়িতে যাবে, মিষ্টি না নিয়ে যাবে কেমন করে, তাই না, জামাই বলে কথা, তার জন্য রাস্তা থেকে কিছু মিষ্টি আরও কিছু কী কী নিয়েছে। তারপর আবার গাড়ি ছেড়ে দিয়েছে, এখন চললাম আমরা। আর রাস্তাটা দেখতে খুব ভালো লাগে, জানো, একটু মানে সাজুগুজু করে নিয়ে, বেশি একটা সাজুগুজু করি না, তারপরও গাড়িতে উঠলেই না মানে সমস্ত কিছু যেমন কী আর বলবো, আমি না গাড়ির জার্নিংটা একদম করতে পারি না, মানে কোথাও যাওয়ার কথা বললে আমার মাথা ব্যথা, মানে আমি গাড়ি চড়তে পারি না। আর আমার ছেলেও আমারই মতো, ও গাড়ি চড়তে পারে না। আর গাড়িতে উঠে প্রথমে ও বাবার সঙ্গে গেছে, বাবার সঙ্গে বসেছে আর কি, বাবার সঙ্গে বসে যাবে গাড়ির সামনে দিয়ে। যেহেতু আমার শরীরটা বেশি একটা ভালো না, বলেছি যে বাবার সাথে গিয়ে বস, তারপর বাবার সাথে বসেছে। রাস্তার অর্ধেকটা যেতে না যেতে ও বমি টমি করে সমস্ত কিছু মানে ভরে গেছে আর কি। তারপর আবার বললাম যে না, আমার কাছে দিয়ে দাও। তারপর আবার ছেলেকে আমি আমার নিজের কাছে নিয়ে আসলাম। আর ও বমি করে, মানে পুরোটা রাস্তা যেতে যেতে বমি করে।
মানে খুবই অসুস্থ হয়ে যায়। আর মামার বাড়ি যাওয়ার জন্য খুবই এক্সাইটেড, আর আমার থেকেও ও খুব খুশি মামার বাড়িতে যাবে। আর যখনই শুনলো যে আবার আমরা ব্যাক করব, মানে আমরা যাব আবার বিকেলে আবার রওনা হয়ে যাব, মানে এটা শুনে ও একটু মনটা খারাপ হয়ে গেছে যে না, ও থাকবে, মামার বাড়িতে থাকবে আর কি। ও মামার বাড়িতে থাকতে খুব পছন্দ করে, কারণ ওখানে অনেক লোকজন থাকে, মামা, অনেক মামা আছে, তারপর মামা, মামি, দাদু, দিদা, মানে বাড়ি ভর্তি লোক, ওর খুব ভালো লাগে। আর খোলামেলা জায়গা, গ্রামের পরিবেশ, আর ও দৌড়াদৌড়ি খেলাখেলি করতে পারে। আর অনেকের লোকজন আছে, ও দাদুর সাথে বাজারও যায়, মানে ওর খুব ভালো লাগে মামার বাড়িতে গেলে আর কি। মামার বাড়িতে গেলে আসতে চায় না। আর যখন শুনলো যে আমরা আবার ব্যাক করব, তখন বলছে যে না, আসা যাবে না, ও থাকবে। এই দেখো, এখন ও আমার কোলে শুয়ে আছে, যেহেতু বমি টমি করেছে, আমার কাছে নিয়ে এসেছি, এসে আমার কোলে ঘুম পাড়িয়ে দিয়েছি আর কি, এখন ও ঘুমাচ্ছে। তারপর রাস্তায় কল আসলো ননদের, ভাইয়ের কাছে ফোন করেছে যে যাচ্ছিস যখন বাড়ির সামনে দিয়ে আমাদের বাড়িতে নেমে যা। আর সকাল সকাল রওনা হয়েছি, বলছে যে এখান থেকে খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য, তার জন্য একটু নেমে গেলাম। ননদে ফোন করেছে, না নামলে একটু রাগ করবে। আর অনেক দিন পর মানে ননদের বাড়িতেও আসা হয় না, প্রায় আমি বাপার বাড়িতে গেলে আসার সময় ননদের সাথে দেখা করি বা যাওয়ার সময় ননদের সাথে দেখা করি আর কি। এমনিতে ঘুরতে আসা হয় না, আর মানে সময় পাই না আর কি। বললাম না যে গাড়ি চড়তে পারি না, গাড়ির কথা শুনলে যেমন আমার জ্বর চলে আসে, তার জন্য মানে বেশি একটা কোথাও যাওয়া যায় হয় না আর কি। বছরে একবার বা মাসে একবার, 6 মাসে একবার আসা যাওয়া হয়। তারপর একটু ননদের বাড়িতে নেমে একটু খাওয়া দাওয়া করলাম। আর ননদ সকাল সকাল রান্না করেছে, আর খাওয়া দাওয়া করে আবার রওনা হয়ে গেলাম। এখন প্রায় 12:30টার মতন বেজে গেছে, আর বেশি সময় লাগবে না। খাওয়া দাওয়া করে উঠে গেছি গাড়িতে, আর মোটামুটি অর্ধেক, অনেকটা রাস্তা চলে এসেছি বাড়িতে, আর বেশি মানে দূর নয় আর কি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় বাড়ির সামনে চলে এলাম।
আর বাড়িতে এসে না, আগে বলে রাখছি তোমাদেরকে, বাড়িতে এসে বেশি একটা ভিডিও করতে পারিনি, যেহেতু বাড়ি ভর্তি লোক আর অনেক দিন পরে বাড়িতে এসেছি, সবার সাথে কথা বলতে বলতে সময়টা যে কেমন করে চলে গেল বুঝতে পারি না। আর ভাই বোন, আত্মীয় স্বজন, পিসি, মানে সকলকে দেখে খুবই ভালো লাগছিল। আর তাদের সাথে কথা বলতে বলতে ফট করে সময়টা হয়ে গেল, মানে আবার বিদায় নিয়ে রওনার পালাটাও এসে গেল, বুঝতেই পারিনি। তার জন্য বেশি একটা ভিডিও শ্যুট করতে পারিনি। আমি ভাই বোনদের সাথে কথায় ব্যস্ত, আর এদিকে বড় মেয়ের হাতে মোবাইলটা ছিল, আর ও একটু মানে ফাঁকে ফাঁকে ভিডিওটা করে রেখেছে আর কি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছি। এটা আমার বাবার বাড়িতে। আর অনুষ্ঠান ছিল, আমার ঠাকুমা মারা গেছে আজ প্রায় 1.5 বছর। কিছুদিন আগে কাজ করার পর মানে বৈশ্য সেবা হচ্ছে আজকে আর কি। আর কাজের সময় আসতে পারিনি, মানে যে কোনো একটা কারণে আসতে পারিনি। আর যেহেতু কাজের সময় আসতে পারিনি, বৈষ্ণব সেবাতে ফোন করেছে, বললাম না আগের দিন রাতে ফোন করেছে, পরের দিন সকালে রওনা হয়ে গেলাম আর কি। তারপর সকালে মানে সকলকে খাওয়া দাওয়া করাচ্ছে, মানে দিচ্ছে, খাওয়া দাওয়া করে। আর আমরাও একটু খাওয়া দাওয়া করে মা বাবার কাছ থেকে, সকলের কাছ থেকে বিদায় নিয়ে চলে এলাম। আবার চলে এলাম আরেক মায়ের কাছে, মায়ের মন্দিরে দর্শন করতে, মাকে দর্শন করতে। মাতার বাড়ি ত্রিপুরেশ্বরী মন্দির, আর খুবই জাগ্রত মা। আর প্রত্যেকবারে মানে ছোট থেকে আমি এখানে আসি, মানে ছোট থেকে মানে বছরে কতবার যে আসা হতো মানে গোনা নেই। আর এখন বিয়ে যখন হয়ে গেছে, মানে বছরে একবার যাই বা 6 মাসে একবার যাই, যতবারই যাই মার কাছে দেখা করি আর কি। মায়ের মন্দিরে যাই, খুব ভালো লাগে ওখানে গেলে। আর খুবই জাগ্রত মা। আর তোমরা কারা কারা এই জায়গাতে এসেছো অবশ্যই জানিও। আর মার কাছ থেকে মানে দেখে টেখে একটু ঘোরাঘুরি করে আবার চলে এলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখন রাত্র প্রায় মানে মার মন্দির থেকে রওনা হতে হতে প্রায় 6:30টার মতন বেজে গেছে। একটু ঘোরাঘুরি করেছি, প্রায় অনেকটা রাত্র হয়ে গেছে। আর আমরা বাড়িতে আসতে আসতে প্রায় অনেকটা রাত হয়ে গেছে আর কি। তারপর আর কি, আর ছেলেকে বললামই তো, ও গাড়িতে উঠলে বমি টমি করে। ও যাবার সময় বমি করেছে, আসার সময় সে একই রকম বমি টমি করেছে আর কি। বমি টমি করে খুবই ক্লান্ত। তারপর মানে শুয়ে টুয়ে এসেছে গাড়িতে, মানে শুয়েও মানে আসলেও কি হবে, কিন্তু রাস্তায় নেমে নেমে ঠিকই বমি করছে।
তো যাই হোক, খুব কষ্ট, খুব কষ্টের জার্নি করে আর এসলাম, খুব ভালো লাগলো। তারপর একটু কষ্ট হলো, জার্নিটা তো খুব কষ্ট হবে, তাই না? যেহেতু অনেকটা দূরের রাস্তা বা ডাবল জার্নি, একটু কষ্ট তো হবে। তারপর চলে এলাম, মনটাও ভীষণ খারাপ। সবাই মানে সকালে গেলাম, আবার বিকালবেলা চলে এলাম। বেশি একটা সময় সবার সাথে থাকতে পারিনি, মা বাবার সাথে বেশি একটা কথা বলতে পারিনি, যেহেতু অনুষ্ঠান বাড়ি, সবাই কাজে ব্যস্ত। তারপরও একটু চোখে তো দেখতে পারলাম, সেটা ভেবেই মানে সান্ত্বনা দিচ্ছি আর কি। তারপর বাড়িতে এসে হালকা পাতলা একটা খাবার খেয়ে রাতে ঘুমাবো, প্রচণ্ড ক্লান্তি লাগছে। আর রাতের খাবারের মধ্যে সিম্পলভাবে একটা মাছের ঝোল করলাম আর কি। মাছ ছিল ফ্রিজে, নামিয়ে মানে আমরা সবার জন্য একটা একটা করে মানে মাছ পেঁয়াজি করলাম পাতলা করে, মানে খেতে খুব ভালো লাগে, মানে হালকা পাতলা একটা মানে ঝোল টোল থাকে, খেতে ভালো লাগে, খুব ভালো লাগে। সব কিছু একসঙ্গে পেস্ট করে মানে সম্বাসে দিয়ে মাছ পেঁয়াজি করে নিলাম, আর শেষে একটু ধনেপাতা নামিয়ে নিলে হয়ে যাবে। আচ্ছা, ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু, আর বেশি বড় করছি না। আবার দেখা হবে পরবর্তী আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।